আঁখি এবার রীতিমতো হুমকি দিল রাজার বউ মৌসুমী আর তিশাকে। বলল, এদের সবগুলোকে জেলে ভরা উচিত, এদের গুরু যে তাদেরকে সবার প্রথম জেলে ভরা উচিত, কারণ এরা একদম সমাজটাকে পুরোপুরি নষ্ট করে দিচ্ছে। সবাই তো এখন এদের উপর অনেকটাই খেপে গেছে। সবাই তো বলছে আখির কাছে যদি মাপ না চায় তাহলে এদের কিভাবে অনলাইনে টিকে থাকে সেটাও আমরা দেখে নেব। এই মুখের ভাষা শুনে সবাই তো ভেবলির মুখে থুতু দিচ্ছে, কারণ ভেবলির মুখের ভাষা এতটাই জঘন্য কি আর বলবো। সবাই তো বলছে নাউজুবিল্লাহ, একজন প্রেগনেন্ট মহিলা হয়ে কিভাবে আরেকটা মেয়েকে নিয়ে এরকম বাজে বাজে মন্তব্য করতে পারে, তাও আবার অনলাইনে এসে পাবলিক প্লেসে মুখের ভাষা কিভাবে এরকম খারাপ হতে পারে। সবাই তো বলছে এদের জন্মের যদি ঠিক থাকতো তাহলে অনলাইনে এসে অন্তত এরকম বাজে বাজে গালি দিয়ে কথা বলতে সাহস পেত না। যদি এদের কোনো আত্মীয় স্বজন কোনো কিছু থাকতো তাহলে এদেরকে ভালোভাবেই শিক্ষা দিতে পারতো, কারণ এরা তো টুকাই রাস্তায় বড় হয়েছে, রাস্তায় খেয়েছে, তাই তো এদের মুখের ভাষা এতটাই খারাপ থাকবে, তা না হলে এদের মুখের ভাষা কখনো খারাপ থাকতো না। সবাই তো এখন ভেবলিকে বলছে আখির পা ধরে মাপ চাইতে, যদি মাপ না চায় তাহলে নাকি অনলাইনে এদেরকে টিকে থাকতে দেবে না। অথচ মাপ চাবে কি দূরের কথা, এখন তো আরও বেশি বেড়ে গেছে, কারণ এখন ফেস ভ্যালু বেড়ে গেছে, বকাঝকা খেয়ে হলেও কিন্তু ভাইরাল হয়ে গেছে। এখন তো এদেরকে নিয়ে ট্রোল করছে, তাই তো তাদের ভিউজটা বেশি আসছে। এখন আর এদিকে কোনো ধান্দা নেই। একজন প্রেগনেন্ট মহিলা হয়ে যদি এরকম বাজে বাজে কথা বলে, আল্লাহ না করুক এর ঘর থেকে যেন কি হবে। সবাই তো বলছে আখির থেকে কালা কুটকুটে একটা সন্তান নাকি মৌসুমীর হবে, আর হবেই না কেন? যেই মা নাকি পেটে বাচ্চা রেখে অন্য মহিলাকে নিয়ে সমালোচনা করে, তার গর্তে আর কতটুকু ভালো হবে সেটা খুব ভালো করে জানা হয়ে গেছে সবাই। সবাই তো বলছে প্রেগনেন্ট অবস্থায় মানুষে আল্লাহর নাম নেয়, আর আপনাদের মুখের ভাষা এতটাই জঘন্য যে আপনাদের মুখে থুতু দেওয়া উচিত। সবাই তো এখন ভেবলির মুখে থুতু ছাড়া আর কিছুই দিচ্ছে না, কারণ এ কিন্তু এসবের যোগ্য। এর মুখে নাকি কথা ছিল না, কথা বলতে পারতো না, কিন্তু তিশার কাছে এসে সে কিন্তু সব কিছুই শিখে গেছে। তিশার থেকে তিন গুণ উপরে চলে গেছে ভেবলি। তিশা কি মুখের ভাষা, তার থেকে তিন গুণ খারাপ মুখের ভাষা হচ্ছে ভেবলির। আখিকে নিয়ে কতই না গালাগালি করলো, অথচ নিজের চেহারাটা কখনো আয়নায় দেখেছে? তাকে দেখতে কেমন লাগে? তার ফকিন্নিও নাকি ভেবলির থেকে অনেক ভালো, অনেক গোছানো, তার চেহারার কোনো ঢক নেই। শুধু সাদা চামড়া হলেই কিন্তু মানুষ হয় না, নিজের মনটাকে যদি পরিষ্কার রাখে তাহলেই কিন্তু সে প্রকৃতভাবে ভালো। তো আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।